আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা একটা নতুন সেট আপ করছি কবুতরের জন্য। আমাদের যে অফিস রুমটা ছিল তার উপরে একটা ছাদ ছিল বারান্দার মতন, সেই ছাদের উপরে অবশিষ্ট অনেকখানি জায়গা ছিল। তা আমাদের যে আমার যে কলিগ আছে একজন, দুজন আছে, তার ভিতরে ছোট একজন, আমি একজন। এই দুজনে ও ও বলতেছে ভাই চলেন আমরা এখানে কিছু কবুতরকে নিয়ে আবার তিন মাস চার মাস পালন করে ও বাড়ি নিয়ে যাবে। ওই চলো আসা ঠিক আছে, তাহলে একটু বড় সড়ো আকারে বানাই, আমিও কিছু কবুতর এখানে পালি। তা আমরা আসলে তিন দিন যাবত এই কবুতর নিয়ে চেষ্টা করছি। তিন দিন বলতে আপনার প্রতিদিন রাত্রেবেলা আমরা এই টুকটাক করে আস্তে আস্তে এই খোপটা সে সেট আপ করছি, সব কিছু নেট বাঁশ দিয়ে। আর শেষমেশ আমরা কবুতরও কিনে নিয়ে আসছি। গতকালকে আমাদের বরগুনা সদরে হাট ছিল, সেখান থেকে নিয়ে আসছি। আর বাইরে প্রচুর বৃষ্টি, আজকে ওখানে হাট ছিল আমাদের এই আমরা যেখানে এখন থাকি এখানেও হাট ছিল। এখানে কবুতর দেখছিলাম, কিন্তু ওই রকম কবুতর আমরা পাই নাই। তা আমরা চিন্তা ভাবনা আছে যে হোমা কবুতর এবং হচ্ছে কি আপনার গিরিবাজ কবুতর কালেকশন করার। এছাড়া আরও কিছু কবুতর কালেকশন করবো ইনশাল্লাহ। আর এখানে খোপ আছে আপনার দশ মুখের খোপ, ইনশাল্লাহ দশ জোড়ায়ের মতনই পালা যাবে, কারণ খোপের স্পেস অনেক, এক ফিট টু এক ফিট, দৈর্ঘ্য এক ফিট এবং প্রস্থ এক ফিট আছে, যার জন্য অনেক জায়গা। আর সামনের দিকটা একটু খোলা রাখছি, সামনে শুধু একটা এই আমরা বলি চেরা, অন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলে, এগুলো দিয়ে রাখছি। তা এখানে আসলে জিরা কলা এক জোড়া, আপনার কালদম হচ্ছে এক জোড়া, কোকা আছে এক জোড়া, আর হচ্ছে ঘিয়া চুল্লি নর আছে, আর একটা মাদি আছে লাল মাদি। তা সবাই গিরিবাজ, তার এক জোড়া হচ্ছে কোকা কবুতর। আর পানির পট একটা দিয়ে দিছি, খাবারও আপাতত নিচে দিয়ে রাখছি। আর খাবারের অবশ্যই পট কিনতে হবে। আর আমরা যতটা পারছি সংক্ষেপে করে দিতে, এখানে বাঁশ ব্যবহার করছি বেশি আমরা। আর আপনার দরজা যেটা করছি সম্পূর্ণ মানে একটা মানে পরিপূর্ণ সেট আপ সুন্দরভাবে করছি। আর ওই হচ্ছে আমার পার্টনার, সেরই বেশি উদ্যোগ এখানে কবুতর খুব সেট আপ করার জন্য। আর সে আরও কিছু কবুতর কিনবে, তা পছন্দ করে যেগুলো পছন্দ হয় আমাদের ওইগুলো আমরা কিনতে আসি। আরও কিছু কিছু নতুন কবুতর কিনবো, অবশ্যই আপনাদের দেখাবো। আর একটা বিষয় হচ্ছে গিয়ে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ এখানে। এর আগে আমি ভিডিও বাড়িতে ঠিকমতো দিতে পারতাম না, তাই এখানে যেহেতু আসি অবশ্যই এই লফটের টুকটাক আপডেট আপনারা অবশ্যই পাবেন। তো এই যে কোনার এই জিরে গলা এবং যে কালদমটা, এটা হচ্ছে ওর, আর ঘিয়া এবং হচ্ছে কোকা, এর এই জোড়াটা হচ্ছে আমার। তো ওর দুই জোড়া, আমার দুই জোড়া। তা ওর সংখ্যা কবুতর সংখ্যা বেশি হবে, আমি তো আর এখানে এত কবুতর নিব না। আমি আবার এখান থেকে দেখা যায় কোকা জোড়া জোড়া পড়লে আমি আবার কোকা গতকালকে আবার নর কিনে আনছি, মাদিটা বাড়ি থেকে নিয়ে আসছি, ঘিয়া চুল্লিও বাড়ি থেকে নিয়ে আসছি, লাল মাদিটাও বাড়ি থেকে নিয়ে আসছি, যে জোড়া এই জায়গায় দেবো এই জন্য।
আর তাছাড়া আমার এখানে জোড়া বলতে আছে এক জোড়া আমার ওই কলিগের, এই জিরে গলার যে নর্মাদি আছে, তা ওরা হচ্ছে গিয়ে জোড়া। তো এই জায়গা আসলে কবুতর ঠিকমতো নামতে আসে না, কারণ নতুন জায়গা তো, তাও আমি অনেক হাতাহাতি মানে লড়ালড়ি করে তারপর নামাই দিয়েছি ওদের। আর খাবার বলতে শুধু ধানই নিয়ে আসছি, আমি বাসা থেকে কিছু ধান নিয়ে আসছি, এই মুহূর্তে অন্য কোনো খাবার দেই নাই, ধান নিয়ে আসছি, ধানই খাক। যদি সম্ভব হয় মাঝে মাঝে কিছু মিক্সার খাবার দিব অনেক শীত আসলে। আর এখানে ওই রকম শীত লাগার কথা না, যেহেতু ওয়াল আছে, ওয়ালের সাইডে কবুতর খুবই ভালো থাকে।